বাংলা কাব্য সাহিত্যের সৌন্দর্য ঠিক তখনই খুঁজে পাওয়া যায় যখন আমরা জানি কোন কবিতাকার লেখা আর কবিতার আড়ালে থাকা গল্প। আজকের এই ভিডিওতে থাকছে কাব্য সাহিত্যের ওপর বাছাই করা 20টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন। প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তর আর সহজ ব্যাখ্যা থাকবে। চলুন জেনে নিই বাংলা কবিতার সেই অনন্য দুনিয়া। স্বাগতম অমিতদার ক্লাসরুমে। দেখে নিই আপনার জন্য আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে। নলিনী কবিতার রচয়িতা কে? অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান খ জীবনানন্দ দাশ, অপশান গ কুমারী চন্দ্রকুমারী দেবী, অপশান ঘ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নলিনী কবিতাটি লিখেছেন কুমারী চন্দ্রকুমারী দেবী। এটি আধুনিক এবং নারীবাদী কবিতার সূচনা বলে বিবেচিত। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ কুমারী চন্দ্রকুমারী দেবী। দ্বিতীয় প্রশ্ন, চৈতালি কাব্যগ্রন্থের কবি কে? অপশান ক জীবনানন্দ দাশ, অপশান খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান গ সুধীন্দ্রনাথ দত্ত, অপশান ঘ কাজী নজরুল ইসলাম। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ রবীন্দ্রনাথ ঠাকুর। চৈতালি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কাব্যগ্রন্থ। এটি প্রকাশিত হয়েছিল 1996 সালে। তারপরের প্রশ্ন, বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কি বলে ঘোষণা করেছেন? অপশান ক বিশ্বজয়ী, অপশান খ কালপুরুষ, অপশান গ বিদ্রোহী বীর, অপশান ঘ মানবদ্রোহী। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতায় কবি নিজেকে আমি বিদ্রোহী বীর বলে ঘোষণা করেছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ বিদ্রোহী বীর। পরবর্তী প্রশ্ন, আষাঢ়স্য প্রথম দিবসে কবিতাটি কার লেখা? অপশান ক সুধীন্দ্রনাথ দত্ত, অপশান খ জীবনানন্দ দাশ, অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান ঘ মাইকেল মধুসূদন দত্ত। আষাঢ়স্য প্রথম দিবসে কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলির অন্তর্ভুক্ত। এটি বর্ষার প্রকৃতি ও মনোরম অনুভূতির সংমিশ্রণ। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরের প্রশ্ন, আজি হতা হতে চলিয়া যাব এ পংক্তি কোন কবিতার অংশ? অপশান ক গীতাঞ্জলি, অপশান খ স্মরণ, অপশান ক চৈতালি, অপশান ঘ নৈবেদ্য। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ, কারণ এটি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণ কবিতার পংক্তি। পরবর্তী প্রশ্ন, অমল ধবল পালে লেগেছে এটি কোন কবিতার প্রথম পংক্তি? অপশান ক নৌকাডুবি, অপশান খ কাশফুল, অপশান গ সোনার তরী, অপশান ঘ জলযান। এটা আমরা কম বেশি সবাই জানি, সোনার তরী কবিতার শুরুতেই আছে অমল ধবল পালে লেগেছে সোনার তরী চলে। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ সোনার তরী। তারপরের প্রশ্ন, পথহারা পাখির পাখা কবিতার রচয়িতাকে? অপশান ক জীবনানন্দ দাশ, অপশান খ সুভাষ মুখোপাধ্যায়, অপশান গ শক্তি চট্টোপাধ্যায়, অপশান ঘ বুদ্ধদেব বসু। জীবনানন্দ দাশের কবিতায় প্রকৃতি ও নিঃসঙ্গতা বারবার উঠে আসে। পথহারা পাখির পাখা তারই একটি কবিতা। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক জীবনানন্দ দাশ। পরবর্তী প্রশ্ন, নির্ঝর স্বপ্নভঙ্গ কাব্যগ্রন্থের রচয়িতাকে? অপশান ক কাজী নজরুল ইসলাম, অপশান খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান গ জীবনানন্দ দাশ, অপশান ঘ সুকান্ত ভট্টাচার্য।
এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক কাজী নজরুল ইসলাম, কারণ নির্ঝর স্বপ্নভঙ্গ কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ। পরবর্তী প্রশ্ন, আমার পথ চলার শেষ নেই কোন কবির কবিতার পংক্তি? অপশান ক জীবনানন্দ দাশ, অপশান খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান গ সুকান্ত ভট্টাচার্য, অপশান ঘ শামসুর রহমান। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ লেখা কবিতার অংশ, আমার পথ চলার শেষ নেই। পরবর্তী প্রশ্ন, ছায়া ছায়া পূবের আকাশে এটি কার কবিতা? অপশান ক জীবনানন্দ দাশ, অপশান খ সুকান্ত ভট্টাচার্য, অপশান গ সুধীন্দ্রনাথ দত্ত, অপশান ঘ কুমারী চন্দ্রকুমারী দেবী। জীবনানন্দ দাশের কবিতায় প্রকৃতি ও সন্ধ্যার বর্ণনা অত্যন্ত নিপুণভাবে প্রকাশিত, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক জীবনানন্দ দাশ। তারপরের প্রশ্ন, ধনধান্যে পুষ্পে ভরা কবিতাটি কে লিখেছেন? অপশান ক দ্বিজেন্দ্রলাল রায়, অপশান খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান গ নজরুল ইসলাম, অপশান ঘ সুকান্ত ভট্টাচার্য। এটা আমরা কম বেশি সবাই জানি, সঠিক উত্তর অপশান ক দ্বিজেন্দ্রলাল রায়, কারণ তার দেশপ্রেমমূলক এই কবিতা আজও সমান জনপ্রিয়। তারপরের প্রশ্ন, পৃথিবীর সব গাছের মধ্যে এই কবিতাটি কার লেখা? অপশান ক শক্তি চট্টোপাধ্যায়, অপশান খ জীবনানন্দ দাশ, অপশান গ সুভাষ মুখোপাধ্যায়, অপশান ঘ বুদ্ধদেব বসু। শক্তি চট্টোপাধ্যায়ের পৃথিবীর সব গাছের মধ্যে এই কবিতাটি আধুনিক বাংলা কবিতার উল্লেখযোগ্য সৃষ্টি, তাই সঠিক উত্তর অপশান ক শক্তি চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, মেঘ দেখে কেউ করিস নে ভয় কবিতাটি কে লিখেছেন? অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান খ সুকান্ত ভট্টাচার্য, অপশান গ কাজী নজরুল ইসলাম, অপশান ঘ জীবনানন্দ দাশ। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ সুকান্ত ভট্টাচার্য, কারণ সুকান্ত ভট্টাচার্যের এই কবিতা সংগ্রামের আহ্বানমূলক। তারপরের প্রশ্ন, মোর নাম এই বলে খ্যাত হোক এটি কোন কবির পংক্তি? অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান খ কাজী নজরুল ইসলাম, অপশান গ সুকান্ত ভট্টাচার্য, অপশান ঘ জীবনানন্দ দাশ। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, কারণ এটি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্ত যেথা ভয়শূন্য এই কবিতার অংশ। পরবর্তী প্রশ্ন, হে মহাজীবন এটা কোন কবির কবিতা? অপশান ক জীবনানন্দ দাশ, অপশান খ সুকান্ত ভট্টাচার্য, অপশান গ কাজী নজরুল ইসলাম, অপশান ঘ শক্তি চট্টোপাধ্যায়। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ সুকান্ত ভট্টাচার্য, কারণ সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কবিতা হে মহাজীবন। তারপরের প্রশ্ন, আজি বাংলাদেশের হৃদয় হতে কোন কবির কবিতা? অপশান ক কাজী নজরুল ইসলাম, অপশান খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান গ জীবনানন্দ দাশ, অপশান ঘ সুকান্ত ভট্টাচার্য।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই কবিতা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের বিশেষভাবে উচ্চারিত হয়। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, প্রলয়োল্লাস কোন কবির কবিতা? অপশান ক কাজী নজরুল ইসলাম, অপশান খ জীবনানন্দ দাশ, অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান ঘ সুকান্ত ভট্টাচার্য। কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতায় ধ্বংসের মাধ্যমে সৃষ্টির আহ্বান রয়েছে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক কাজী নজরুল ইসলাম। তারপরের প্রশ্ন, ঘাসের ভিতর থেকে কবিতাটি কার লেখা? অপশান ক জীবনানন্দ দাশ, অপশান খ সুকান্ত ভট্টাচার্য, অপশান গ বুদ্ধদেব বসু, অপশান ঘ শক্তি চট্টোপাধ্যায়। জীবনানন্দ দাশের ঘাসের ভিতর থেকে কবিতাটি আধুনিক প্রকৃতি চেতনার নিদর্শন। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক জীবনানন্দ দাশ। তারপরের প্রশ্ন, কালো জ্যোৎস্নার মতন এটি কার কবিতা? অপশান ক শক্তি চট্টোপাধ্যায়, অপশান খ জীবনানন্দ দাশ, অপশান গ সুকান্ত ভট্টাচার্য, অপশান ঘ বুদ্ধদেব বসু। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক শক্তি চট্টোপাধ্যায়, কারণ শক্তি চট্টোপাধ্যায়ের আধুনিক কবিতার ভেতর কালো জ্যোৎস্নার মতন বিশেষভাবে উল্লেখযোগ্য। তারপরের প্রশ্ন, আমাদের ছোট নদী এটি কার কবিতা? অপশান ক জীবনানন্দ দাশ, অপশান খ সুকান্ত ভট্টাচার্য, অপশান গ কাজী নজরুল ইসলাম, অপশান ঘ শক্তি চট্টোপাধ্যায়। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক জীবনানন্দ দাশ, কারণ জীবনানন্দ দাশের বিখ্যাত কবিতা আমাদের ছোট নদী। কেমন লাগলো আজকের কাব্য সাহিত্যের এই অনুশীলন? আপনি যদি প্রস্তুতি নিচ্ছেন SLSTর জন্য, তাহলে এই চ্যানেলে পেয়ে যাবেন এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর ও ব্যাখ্যা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন প্রশ্ন নতুন উত্তরের সঙ্গে। ধন্যবাদ।